আল্লাহু আকবার বলে দাঁড়ান। আচ্ছা, আল্লাহু আকবার মানে কি? আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে মহান। এবং আমরা সবচেয়ে বড় মিথ্যাবাদী কোথায় জানেন? সবচেয়ে বড় মিথ্যাবাদী হচ্ছে আমরা এই জায়গায়। এর চেয়ে বড় আকযাবুল কাযিব, এর চেয়ে বড় কোনো মিথ্যা নাই। আপনি যখন নামাজ দাঁড়ান তখন আপনি বলেন আল্লাহু আকবার, কিন্তু আসলে আপনার কাছে কি আত-তিজারাতু আকবার ওয়াল আহলু আকবার ওয়াল ওয়াজিফাতু আকবার ওয়াদ দুনিয়া আকবার। আপনি আসলে বলেন আল্লাহু আকবার, কিন্তু ভিতরে ভিতরে আপনি বলেন না, দুনিয়া হচ্ছে সবচেয়ে বড়, ব্যবসা হচ্ছে সবচেয়ে বড়, চাকরি সবচেয়ে বড়, টাকা সবচেয়ে বড়, পরিবার সবচেয়ে বড়, ইয়াং পোলাপাইন আড্ডা সবচেয়ে বড়, এগুলো আমার কাছে সবচেয়ে বড় মনে হচ্ছে। অথচ আমি বলছি কি আল্লাহু আকবার, আমি বলছি আল্লাহু আকবার মুখে, কিন্তু আমার অন্তর বলে না আল্লাহু আকবার না। ওয়া তাকবীরুহা ওয়া তাহরিমুহা আত-তাকবীরু। আপনি যখন নামাজে দাঁড়ান তখন আপনি সবকিছু হারাম করে দেন, হারাম, নিষিদ্ধ। শুগুলুন শাগিলুন, হাদিসে রাসূল বলেছেন নামাজই তোমার জন্য ব্যস্ততা হিসেবে যথেষ্ট, তুমি অন্য ব্যস্ততা কিভাবে এখানে ইনভাইট করো, অন্য ব্যস্ততা তুমি কিভাবে এখানে আনো? সালাত is enough for you as an engagement. নামাজ যখন আপনি দাঁড়ান আপনি কিন্তু আল্লাহু আকবার বলে দাঁড়ান, মাথায় রাখবেন যেন আল্লাহর সামনে মিথ্যাবাদী না হন। মুখে বলছেন একটা, অন্তর আরেকটা। যখনই বলছেন আল্লাহু আকবার মিনিং এভরিথিং দূর করে দেবেন, give up everything, just concentrate on the remembrance of Allah. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা স্মরণ করুন। এবং আল্লাহু আকবার বলার পরে এরপরে আমরা কি বলি বলেন তো? আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়া নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা আস-সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়াগসিলনি মিন খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। মানে কি? আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া, আল্লাহ আমার মাঝে আমার গুনার মাঝে এমন দূরত্ব তৈরি করে দেন যেমন দূরত্ব আছে পূর্ব এবং পশ্চিমের মাঝে। এগেইন আপনি কিন্তু গুনার মুক্তির কথা বলছেন। হে আল্লাহ, ওয়ানাক্কিনি মিন খাতায়ায়া, আমার গুনাহ থেকে আপনি তেমনি ভাবে আমাকে পবিত্র করুন, পরিশুদ্ধ করুন, যেমনি ভাবে একটা সাদা কাপড় ময়লা আবর্জনা থেকে পবিত্র এবং পরিষ্কার করা হয়। অন্য কাপড়গুলোতে ময়লা থাকলেও you don't mind, কারণ ওগুলো দেখা যায় না, কিন্তু সাদা কাপড় আপনি খুব ভালো করে এটাকে পরিষ্কার করেন, কারণ it is visible, এটা দেখা যায়, and it is easily spottable, অন্যরা এটা খুব দ্রুত দেখতে পায়। তেমনি ভাবে আল্লাহকে বলেন, আল্লাহ এভাবে তুমি আমার অত্যন্ত পরিচ্ছন্নতার সাথে তুমি আমার অন্তরকে পবিত্র করে দাও, গুনাহ থেকে মুক্ত করে দাও। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, আরো তুমি বলো, হে ওয়াগসিলনি, আমার গুনাহ থেকে আপনি আমাকে এমনি ভাবে পরিষ্কার করুন, বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, পানি দিয়ে, বরফের পানি দিয়ে, এবং কি আকাশ থেকে আগত পানি দিয়ে, বৃষ্টির পানি দিয়ে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন, যেন কোনো পানি কোনো ময়লা যেন আমার শরীরে না থাকে। আপনি শুরুই করতে দেখেন বারবার কিন্তু আপনি গুনাহ মুক্ত হয়ে আসতেছেন, কারণ দাঁড়াচ্ছেন কার সামনে? কার সামনে দাঁড়াচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনি দাঁড়াচ্ছেন। আল্লাহর সামনে যখন আপনি দাঁড়াচ্ছেন তখন আপনাদেরকে এইরকম অনুভূতি নিয়ে, একটা ডিগনিফাইড মানসিকতা নিয়ে, মন নিয়ে, একটা পরিচ্ছন্ন মন নিয়ে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে হবে। আপনি বলছেন এই কথা, বলার পরে এরপরে আপনি শুরু করছেন কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম। আপনি কি জানেন আলহামদুলিল্লাহর মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন নাই? আল্লাহ তাআলা বলেন, আমি নামাজকে, সূরা ফাতিহাকে আমার এবং আমার বান্দার মাঝে আধা আধা ভাগ করে নিয়েছি। অর্ধেক অংশ আমার বান্দারা আমাকে দেয়, আর বাকি অর্ধেক অংশ আমি আমার বান্দারে দিয়ে দিই। প্রথম অংশে আমার বান্দা আমার কাছে আমার কি করে? প্রশংসা করে যায়, এবং সে আমার কাছে যা চায় আমি তাকে তাই প্রদান করি। ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দা আমাকে যা চায় আমি তা দেই। এর চেয়ে সূরাতুল ফাতিহা, সাবআল মাসানি ওয়াল কুরআনুল আযীম, আস-সূরা আল কাফিয়া আশ-শাফিয়া, সূরাতুল ফাতিহা এমন একটা সূরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নবীকে সূরা ফাতিহার মতো এত বিশাল নিয়ামত আল্লাহ তাআলা কোন নবীকে দেন নাই। এইটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটা দেওয়া হয়েছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা নামাজের মা প্রাণ। কেউ যদি সূরা ফাতিহা না পড়ে নামাজ হবে? কেন? কি এর মধ্যে কি আছে? কেন এটা এতটা গুরুত্বপূর্ণ? আপনাকে বুঝতে হবে। আপনি যখন বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই কথার কোন প্যারালাল, এর সমকক্ষ কোনো কথাই গোটা পৃথিবীতে নাই, কোথাও নাই এর সমকক্ষ কোনো বক্তব্য। সকল প্রশংসা কার জন্য? রব্বুল আলামিনের জন্য। রব্বুল আলামিন কে? আল্লাহ। রব্বুল আলামিন মানে কি? জগৎ সমূহের সৃষ্টি করে রব, সবকিছুর তিনি রব। What is the meaning of রব? আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা বুঝতে হবে যে আপনি বলছেন কি। সৃষ্টিকুলের রব, তার জন্য সকল প্রশংসা। সৃষ্টিকুল মানে হচ্ছে পিঁপড়া থেকে শুরু করে এই মহাকাশ পর্যন্ত, জান্নাত জাহান্নাম, আপনাকে, আপনার পিতাকে, আপনার সন্তানদেরকে, আপনার সম্পদ, সবকিছু স্রষ্টা যিনি, তার জন্য আপনি বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনি যখন বলছেন তখন ঝাঁকুনি হওয়ার কথা, তখন আপনার অন্তরে একটা ঝাঁকুনি তৈরি হওয়ার কথা। আপনি বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বুল আলামিন যিনি রব মানে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে রিজিক দিচ্ছেন, যিনি আপনাকে জীবিত রেখেছেন, যিনি আপনাকে বিধান দিচ্ছেন, তিনি হচ্ছেন রব। অর্থাৎ সব তার কেন্দ্রিক, তিনি সবকিছুর স্রষ্টা, তার কাছে সবকিছুকে ফিরে যেতে হবে। এই অনুভূতি নিয়ে আপনাকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলতে হবে। আপনি জানেন আলহামদুর মানে কি? তো আপনি বুঝেন। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, হাদিসে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে দাড়ি পাল্লা, আমলে যে দাড়ি পাল্লা, এই আমলের দাড়ি পাল্লা সওয়াব দিয়ে আল্লাহ তাআলা ভর্তি করে দেবেন।
এটা যদি নামাজের বাইরে বলে, আর নামাজের ভেতরে যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে কি অবস্থা হতে পারে? নামাজের মতো তো কোনো ইবাদত নাই। নামাজের ভেতরে যদি কেউ আলহামদুলিল্লাহ বলে ওই অনুভূতি নিয়ে, তাহলে কি হতে পারে চিন্তা করে দেখেন। কিন্তু you need this sense, this understanding. জগৎ সময় রব তার সামনে আপনি দাঁড়াচ্ছেন এবং আপনি দাঁড়িয়ে বলছেন আপনার জন্য সকল প্রশংসা। আপনি কি একবার বুঝতে পারেন যখন আপনার রবের আপনি প্রশংসা করেন তখন আপনার রব কতটা সন্তুষ্ট হয়? আমার বান্দা, তিনি বলেন, ও আমার বান্দা হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বান্দা আমার প্রশংসা। তিনি বলেন, repeats it. You will have to give time. আপনাকে সময় দিতে হবে। এটা কেবলমাত্র একটা টেপ রেকর্ডারের মতো ছেড়ে দেবেন না। বুঝুন কি বলছেন আপনি। আপনি বলছেন আর রহমান রহিম, মানে কি? রহমত আপনি কার চান? আপনি তার রহমত ছাড়া কি একটা সেকেন্ড বেঁচে থাকতে পারবেন? আপনি ঘোষণা করছেন তিনি সকল রহমতের আধার, তিনি সকল রহমতের মালিক। আপনি বলছেন, আপনি এই অনুভূতি যদি থাকে, আল্লাহ তুমি তো রহমত দেওয়ার মালিক, তোমার কাছে আমি রহমত চাই। যখন আপনি এরকম একটা অনুভূতি নিয়ে বলবেন আর রহমান রহিম, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অথবা আপনার সন্তানকে, আপনার মায়ের পেটে যেমনি ভাবে আপনাকে বা আপনার স্ত্রীর পেটে আপনার সন্তানকে লালন পালন করেছেন, আপনি কিছুই জানেন না, আপনি তার অক্সিজেন, ফুড কোনো কিছুই দেন না, তার শরীরের অর্গানগুলো কিভাবে বড় হলো, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনি কিছুই জানেন না, আল্লাহ তাআলাই সবকিছু করেছেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর রহমান আর রহিমকে যদি অনুভব করে বলেন, আল্লাহ তাআলা মায়ের পেটে যেভাবে আপনাকে রক্ষা করেছেন, এভাবে এই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করে চলবেন। তাহলে এই অনুভূতি নিয়ে আল্লাহকে বলতে হবে আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন। আমি ছোট করে বলছি মালিক ইয়াউমিদ্দিন। আচ্ছা, মালিক ইয়াউমিদ্দিন মানে কি? বিচার দিবসের মালিক। বিচার দিবস কি? একবার চিন্তা করে দেখেন, লোকেরা দৌড়ে যাবে আদম আলাইহিস সালামের কাছে, আপনা আনতা আবি আনতা আবুনা, আপনি আমাদের বাবা, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, ফেরেশতাদেরকে দিয়ে আপনাকে সিজদা করিয়ে দিয়েছেন, এখন আমরা বিপদে আছি, আপনি আল্লাহকে বলেন, কারণ you are our father, you go to Allah, আল্লাহকে বলেন, আল্লাহ যেন আমাদের জন্য কি একটু এই কিয়ামতের ময়দানটাকে যেন সহজ করে দেন। কিয়ামতের ময়দান কি? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেদিন মানুষ মাতালের মতো আচরণ করবে। কিয়ামতের দিন বিচারের দিবস মাতালের মতো আচরণ করবে। আদমের কাছে গেলে আদম বলবে, লা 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 লা, আমি না, নাই, আমি না, আমি না, আমি না, আমি পারবো না, আমি পারবো না, আমি ভয়ে আছি, আমি জানি না আল্লাহ আমার সাথে কি আচরণ করবেন, বিচার শুরু হয়ে গেছে, আমি নিজকে নিয়ে খুব ভয়ে আছি, কারণ আল্লাহ বলেছেন আমি যেন ওই গাছের ফল না খাই, আমি কিন্তু খেয়ে ফেলছি, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, কিন্তু যদি আজকে আল্লাহ তাআলা আবার এটা তোলেন তাহলে আমার কোনো উপায় নেই, আমি পারবো না। লাস্তু আনা, লাস্তু আনা, I am not a man.
আমি সেই লোক না যার যিনি সুপারিশ করবেন আল্লাহর কাছে, আমি পারবো না। লোকরা বেহুশ হয়ে যাবে, তারা দৌড়ে যাবে নূহ আলাইহিস সালামের কাছে, you are second father. তারা দৌড়ে যাবে ইব্রাহিমের কাছে, you are our father. সব বাবা বাবা বাবা, বড় বাবা, মেজো বাবা, ছোট বাবা, আপনি আমাদের বাবা। তারা ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, মুসা আলাইহিস সালামের কাছে যাবে, কেউ বলবে না না, লাস্তু আনা, লাস্তু আনা, লাস্তু আনা, আমি আমি না, আমি না, আমি না, আমি না, লাস্তু লাহা, লাস্তু লাহা, লাস্তু লাহা, আমি এটার জন্য, আমি এটা পারবো না, আমি পারবো না, আমি নিজকে নিয়ে খুব ভয় আছি, আমি ভয় আছি, নফসি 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 নফসি। কি ভয়াবহ অবস্থা, কি ভয়াবহ অবস্থা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, এই যে আপনি ছেলে মেয়েদের জন্য এখন কি কষ্ট করছেন না, সেদিন আপনি এদেরকে দেখে পালাবেন। আপনি বুঝতে পারছেন না সিচুয়েশন, কিছুই বুঝতে পারে না। দুনিয়াতে কিছু আলামত তো দেখা যায়, পিতামাতা মারা যাওয়ার পর সন্তানরা পিতামাতার জন্য কয়বার আল্লাহর কাছে দোয়া করে বলেন তো? আপনারা তো সবচেয়ে ভালো মানুষ সমাজে, আপনারা দৈনিক কয়বার পিতামাতার জন্য দোয়া করেন বলেন? কয়দিন বলেন? শুধু বাবা মা দাদা দাদির কথা করেন, এটা তো বাদই দিলাম আমি। আপনার বাবা মা যে সম্পদ ভোগ করছে এটা তো আপনার দাদা দাদি রেখে যাওয়া সম্পদ। আপনার দাদা দাদি যেটা ভোগ করছে তার বাপ দাদারা রেখে যাওয়া সম্পদ। কিন্তু আপনি কতবার আপনার দাদা দাদির জন্য দোয়া করছেন বলেন? দাদা দাদি, how many times you have remembered your grandfathers, your grandmothers, how many times? I don't know. আমি জানি না। আপনারা বললে বলতে পারেন, আপনাদের বাচ্চারা, আপনাদের সন্তানরা, নাতিরা আপনাদের জন্য দোয়া করবে আল্লাহর কাছে। Do you believe it? Do you expect it? সেভাবে তৈরি করছে আমাদের বাচ্চাদেরকে? করি নাই। এই দুনিয়াতেই তো না। মারা যাওয়ার পরে সম্পদ কিভাবে বন্টন করবে এটা নিয়েই তো ঝগড়া বিবাদ ভাই বোনদের মাঝে। আখেরাতে আপনার জন্য ওরা এসে দাঁড়াবে, বলবে আমাকে জাহান্নামে ফেলো, আমার বাবাকে মাকে জান্নাতে নাও, এটা অসম্ভব। সিম্পলি নবী রাসূলরা যেখানে অস্বীকার করছেন কিছু বলতে পারবেন না, সেখানে আপনি আপনার বাপ মা আর আপনার ছেলে মেয়েরা আপনার পক্ষে দাঁড়াবে। How do you believe? How do expect? Have you become mad? পাগল? এটা অসম্ভব। সেদিন এটা ভয়াবহ দিন। এই ভয়াবহ দিনের ভয়াবহতার কথা আপনি আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার সামনে এসে নামাজে দাঁড়াইছে, আমি অসহায়, সে কিয়ামতের ভয়াবহতা থেকে তুমি আমাকে রক্ষা করো আল্লাহ। এরকম একটা অনুভূতি নিয়ে মালিক ইয়াউমিদ্দিন পড়েন, বলেন কোন একজন ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনুভব করে মালিক ইয়াউমিদ্দিন বলে, এবং আপনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি বলে আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, তখন জান্নাত আল্লাহকে বলতে থাকে, হে আল্লাহ এই লোকটা আমার কে চায়, তুমি তাই প্লিজ তারে আমারে দিয়ে দাও। কেউ যদি আল্লাহর কাছে বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, তখন জান্নাত বলে হে আল্লাহ এই লোক জান্নাত চাচ্ছে, তুমি তাকে জান্নাতে আমার এখানে তুমি তাকে নিয়ে আসো, আমি তাকে আমার জান্নাতে আশ্রয় দিতে চাই। জান্নাত তখন আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করে। যখন আপনি আল্লাহকে বলেন কিয়ামতটা আমার জন্য সহজ করে দাও, আখিরাত সহজ করে দাও, আল্লাহ এইভাবে আখিরাত সহজ করে দেবে। অনুভূতি নিয়ে আসতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা কিন্তু ইসলামের মূল বক্তব্য। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এখানে হচ্ছে ইসলামের দ্বীনের মূল স্তম্ভ। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনু তাইমিয়ার ছাত্র ইবনুল কাইয়িম তিনি তার মাদারিজুস সালিকের নাম বিখ্যাত গ্রন্থ লিখছেন কেবল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তিনি বলেছেন গোটা ইসলাম দাঁড়িয়ে আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের উপর। মানে কি? কেবল আল্লাহ, কেবল আপনারই আমরা ইবাদত করি, আর কারো না। কেবল আনুগত্য করি আপনারই, আর কারো না। কেবল আত্মসমর্পণ করি আপনার কাছে, আর কারো না। কেবল চাই আপনার কাছে, আর কারো কাছে চাই না। আপনি কেবল আমাদের ফোকাস, কেন্দ্রবিন্দু, সব আপনাকে। একবার চিন্তা করে দেখেন তো, আপনি বলছেন আল্লাহ আমি পৃথিবীর কোনো ক্ষমতা, কোনো শক্তি, কোনো সম্পদ, কোনো ব্যক্তি, কোনো পাওয়ার, কারো কাছে আমি আত্মসমর্পণ করছি না, কারো কাছে আমি কিচ্ছু চাই না, আমি চাই তোমার কাছে, আমি তোমার কাছে, আমি কেবল আনুগত্য করি তোমার, আমি কেবল ইবাদত করি তোমার, আমি কেবল মাথা ঝুঁকাই তোমার কাছে, এবং আমি কেবল চাই তোমার কাছে। অনুভূতিটা একবার চিন্তা করে দেখেন, কেবল তোমারই, কেবল তোমারই, আর কারো কাছে না। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তিনি যখনই কোরআন পড়তেন, যখনই তিনি নামাজে দাঁড়াতেন, সূরা ফাতিহা পড়তেন, তখন তিনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন একবার শেষ কোনোদিন করতে পারতেন না। হয়তো তিরিশ বার চল্লিশ বার কেবল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ছেন, এবং ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়তে এসে তিনি কান্না শুরু করেন, তিনি সামনে আগাইতে পারতেন না। আবার তিনি সূরা ফাতিহা আবার শুরু করতেন, ইয়াকা না'বুদু শেষ আগে সামনে আগাইতে পারতেছেন না, আবার যেতেন সূরা ফাতিহা শুরু থেকে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আবার ইয়াকা না'বুদু থেকে আয়েশা আবার কান্না শুরু করতেন, আবার সূরা ফাতিহা শুরু করতেন। আপনি ইয়াকা না'বুদু পড়িয়া কবে কাঁদছেন বলেন তো? সূরা ফাতিহা পড়ে কেঁদেছেন কবে বলেন? সালাতের মজা পাবো কিভাবে আমরা? আমরা সালাতে উপলব্ধি করি না, উপলব্ধি করি না আমরা সালাতকে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে কথা বলেন, আল্লাহর কাছে চাও। আপনি আল্লাহর কাছে না চাইলে চাইবেন কার কাছে? চাওয়াটা তো শ্রেষ্ঠতম ইবাদত। আর দোয়াউ মুখুল ইবাদত, আর দোয়াউ আল ইবাদত, চাইয়াই দেখেন এবং মনের সাথে সংযুক্ত করে, আপনার মুখকে মনের সাথে সংযুক্ত করে, হৃদয়কে একেবারে একত্রিত করে আল্লাহকে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেই দেখেন অন্তরে কি প্রশান্তি ফিল করেন। ভালো করে উপলব্ধি করে কথাটা বলেন যে আমি তোমার কাছেই চাই আল্লাহ, তোমারই কেবল ইবাদত করি, আমি আর কারো কাছে চাইতে চাই না। বলেন, এটা একটা এলিট ক্লাস লোকের মর্যাদা, এটা নবী রাসূলদের সম্মান এবং মর্যাদাপূর্ণ স্থান, নবী রাসূলদের স্তর আল্লাহ ছাড়া অন্য কারো কাছে না চাওয়া। এটা আপনি প্রতিদিন সত্তর বার বলেন। কতবার? কমপক্ষে সতেরো বার যদি আপনি শুধু ফরজ পড়েন, আর যদি নফল এবং সুন্নাহ মিলে পড়েন তাহলে চল্লিশ বারের মতো আপনি বলেন প্রতিদিন। চল্লিশ বার যদি কোনো মুসলমান বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই মুসলমানের জীবনে প্রবলেম থাকে কিভাবে?
সাহাবায়ে কেরামদের শক্তি তো ছিল এটাই, তাদের অস্ত্র ছিল না, সম্পদও ছিল না, তাদের কি ছিল? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ছিল। আর আমাদের এখন সব আছে, কিন্তু কি নাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন নাই। আজকে আমাদের পেট্রোল আছে, আজকে আমাদের ডলার আছে, আমাদের বিশাল অট্টালিকা আরব দেশে গিয়ে দেখেন, অথবা অন্যান্য মুসলিম দেশগুলোতে যান, আফ্রিকায় অথবা ধরেন তুরস্কে অথবা বাংলাদেশে বা ইন্দোনেশিয়া, মালয়েশিয়াতে যান, কেবল দেখবেন মুসলমানরা কি অট্টালিকা নির্মাণের জন্য ঘুরছে, কেবল বিল্ডিং বানায়, কিন্তু মানুষ বানানোর কোনো কারিগর নাই, মানুষের নিয়ে কোনো চিন্তা নাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন স্পিরিট মানুষের মধ্যে নাই। গরু ছাগল তৈরি হচ্ছে চারদিকে, মানুষগুলোকে আমরা গরু ছাগলের মতো বানাচ্ছি। নো ইয়াকা না'বুদু নো ইয়াকা নাস্তাঈন। সাহাবায়ে কেরামদের মতো মানুষ আপনি তৈরি করবেন কিভাবে যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন স্পিরিট না থাকে? কেবল চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আপনি আমেরিকার কাছে গিয়ে পা নত করে, মাথা নত করে সেজদার মতো করে দাঁড়াবেন, এই ইউরোপের কাছে সেজদার মতো করে দাঁড়াবেন, অথবা আপনি চায়নার কাছে আত্মসমর্পণ করবেন, ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করবেন, রাশিয়ার কাছে আত্মসমর্পণ করবেন, আর আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন না, এতে আপনি বেঁচে যাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনার ফোকাসে আনেন, বলেন। এলাকায়ও তো আমরা কত মাস্তানের, কত মোড়লের ভয় আতঙ্কিত থাকি। কবে আপনি সেজদা লুটিয়ে বলে অথবা নামাজে সূরা ফাতিহা বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই কাছে চাই, আর কারো কাছে আমি চাইতে চাই না। দেখেন না আপনাকে আল্লাহ তাআলা কি পাওয়ার দেন, কি সম্মান দেন, মর্যাদা। পাওয়ার কেবলমাত্র শারীরিক না, এটা মাচ মোর স্পিরিচুয়াল, এটা অনেক অনেক বেশি মনস্তাত্ত্বিক। সে ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করবেন। এরপরে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আরো চলে এসেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা। কি অসাধারণ কথা, আমাকে পথ দেখান। আপনি চল্লিশ বার ডেইলি বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতে মুস্তাকিম এর পথ দেখান, তারপরে লোকরা কিভাবে ভুল পথে থাকে? তার মানে তার চাওয়াটাই কি ভুল, সে ঠিক মতো চায় না। কোরআনে সূরাতুল ফাতিহাতে সাতটি আয়াত আছে, সাড়ে তিনটা আয়াত আল্লাহর প্রশংসা, আর সাড়ে তিনটা আয়াত হচ্ছে আপনার চাওয়া। সাড়ে তিনটা আয়াত আপনি আল্লাহর জন্য যখন দেন, তখন বাকি সাড়ে তিনটা আয়াত আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেন যে তুমি যা চাও আমি তোমাকে তাই দিয়ে দিলাম, তুমি যা চাও আমি তোমাকে তাই দিলাম। এটা আল্লাহ বলেছেন, ওয়াদা দিয়েছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিস, আল্লাহর চেয়ে সত্যবাদী কে? ওয়া কানা ওয়াদা মাফউলা, ওয়া কানা ওয়াদুহু মাফউলা। আল্লাহর ওয়াদা মানে কি? হবেই, ঘটবেই। তো তারপরেও আপনার জন্য আল্লাহর ওয়াদা ঘটে না কেন? তার মানে প্রথম অংশ ঠিক নাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ঠিক নাই, অথবা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের এই চাওয়াটা ঠিক নাই, ঠিক মতো চাইতে পারি না। ইহদিনাস সিরাতাল, আমাকে সিরাতে মুস্তাকিম দেখান। সিরাতে মুস্তাকিম দুনিয়াতে আছে, আখিরাতে আছে। দুনিয়াতে সিরাতে মুস্তাকিম নাই, সরল সঠিক পথ, তো সরল সঠিক পথে নাই কেন লোকেরা? চল্লিশ বার ডেইলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটা বলার পর শুধু এতটুকুই না, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আপনি যাদের উপর নিয়ামত দিয়েছেন, নবী রাসূলরা, সাহাবায়ে কেরাম, তাবেঈন, মুজতাহিদিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, as-সালাফ সালিহিন, তাদের মতো যেন আপনি অনুগ্রহ রহমত প্রাপ্ত হন, এটা আপনি ডেইলি বলতেছেন সতেরো বার, বত্রিশ বার, চল্লিশ বার, কিন্তু তারপরে পাই না কেন? কারণ কি? ঘটনা কি? সমস্যা কোথায়? সমস্যা কোথায়? কমপক্ষে তো বত্রিশ বার বলেন আপনারা। সতেরো রাকাত ফরজ, তিন রাকাত বেতর, আর বারো রাকাত কি সুন্নাহ, তাহলে বত্রিশ বার হলো কিনা? এরপর যদি তাহাজ্জুদ পড়েন আট রাকাত, তাহলে চল্লিশ বার হলো কিনা? তাহলে চল্লিশ বার আপনি করেন কি? চল্লিশ বার তো আপনি বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটার প্রতিফলন কই? তার মানে ঠিক মতো চাওয়াটা হয় না। আর আখেরাতেও কিন্তু আছে, আখেরাতে একটা সিরাতে মুস্তাকিম নাই, সেটার নাম কি? পুলসিরাত, যেটাকে আমরা বলছি। আপনি যখন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা কিন্তু আখেরাতে ওই ইম্প্যাক্ট তৈরি করে। আখেরাতের ওই পথটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সুগম করে দেবেন। তখন আর ওইটা ওই যে চিকন চুলের চেয়েও চিকন, তলোয়ার চেয়েও ধারালো হবে না, তখন বিশাল বিস্তৃত এক মহা সড়কে পরিণত হবে, যেই মহাসড়কে আপনি আলোর গতিতে বিশাল বাহনে আপনি পুলসিরাত পার হয়ে জান্নাতুল ফেরদাউসের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। তার জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিমকে রিয়েলাইজ করতে হবে, ভালো করে বলতে হবে, উপলব্ধি করতে হবে যে আপনি কি বলছেন, কেন বলছেন, কিভাবে বলছেন, এই উপলব্ধিটা করতে হবে ভাইয়েরা আমার, বোনেরা আমার। এরপরে দেখেন আপনি সূরা ফাতিহার কথা আমি বলে শেষ করলাম, আপনি বলবেন শেষের দিকে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব আলাইহিম মানে কারা? ইহুদিরা। আর দাল্লিন কারা? খ্রিস্টানরা। একদল হচ্ছে যারা জেনে পথে চলে না ইহুদিরা, আর হচ্ছে তারা পথেই চেনে না খ্রিস্টানরা। আপনি বলছেন আল্লাহ আমি তাদের মতো হতে চাই না, কিন্তু গোটা জীবন তাদের মতো চালিয়ে দিতেছেন, তাদের পেছনে পেছনে ঘুরেন, তাদেরকে বন্ধু বানান, তাদেরকে মানে তোষামোদি করেন। তার মানে কি? তার মানে আপনার আগের বক্তব্য ঠিক না। আপনি এর আগে সূরা ফাতিহা পড়তে গিয়ে আপনি মুনাফিকি করেছেন। আমরা মুনাফিকি করেছি, উম্মাহ জাতি আল্লাহর সাথে নেফাকি করেছে, আমাদের বক্তব্য ঠিক না, আমরা যা বলেছি তা করি না। আল্লাহ বলেছেন, আল্লাহকে আমি বলছি তাদের মতো হতে চাই না, আর কিন্তু তাকেই আমি তার লাইফস্টাইল, বিয়ে শাদী, জামা কাপড় সবই তো তার মতো। আপনি কি কবে জামা কাপড়, রাসূল ইসলাম কেমন জামা কাপড় পরেছে এটা কবে আপনি জিজ্ঞেস করেছেন? কাকে জিজ্ঞেস করেছেন? কাকে বলেন যে আপনি কোন আলেমকে জিজ্ঞেস করেছেন রাসূল কেমন জামা পরেছে, রাসূল ইসলাম কেমন কথা বলেছে, রাসূলের খাবার কি ছিল, রাসূল কিভাবে চলেছে, এগুলো আপনি কবে জিজ্ঞেস করেছেন? বরং ইহুদি খ্রিস্টানরা কেমন করে সেটাই তো। এমনকি আমাদের বাচ্চাদের হেয়ার কাট গুলো তো ইহুদি খ্রিস্টানদের মতো, চুলের কাটিংও দেখেন এলাকায় চুলের কাটিং কি করে বাচ্চারা, অথচ আমি বলছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তার মানে গোটা জিনিসটাই আমার জন্য একটা প্যাকেজ ছিল, কিন্তু আমি প্যাকেজ থেকে বের হয়ে গেছি। প্রিয় ভাই, এরপর আপনি পড়েন সূরা, সূরা কোনটা পড়েন? কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস। এর আগে আপনি শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে যখন দাঁড়াতেন, তার সালাতে দাঁড়িয়ে থেকে নামাজে দাঁড়ায় কিয়ামের সময় করে কি বলেন তো? নামাজে দাঁড়ানো অবস্থায় কি পড়ে?
কোরআন পড়ে না? কোরআন তেলাওয়াত করে না? নামাজ দাঁড়ানো অবস্থায় কি পড়ে? কোরআন। তো কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু পড়তেন যে কোরআন পড়তে পড়তে এত লম্বা সময় তিনি দাঁড়িয়ে থাকতেন যে তার পা ফেটে যেত। আপনার কবে হয়েছে যে আপনি দাঁড়িয়ে থাকার কারণে পা ফেটে গেছে? এত লম্বা সময় দাঁড়িয়ে থাকার কারণে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে থাকতে পারতেন না রাসূলের পেছনে, এ কারণে তারা কি করতেন, এই এক পা এরকম উঠিয়ে রাখতেন কিছুক্ষণ, পা ব্যথা হয়ে গেছে, আবার আরেক পা এরকম কিছুক্ষণ উঠিয়ে রাখতেন, পা ব্যথা হয়ে যাচ্ছে, অথবা লাঠির উপর ভর করে দাঁড়াতেন তারা এত লম্বা সময়। আর আমরা পড়ি সূরা ফাতিহা আর সূরা সূরা ফালাক আর সূরা নাস, অথবা ইন্না আতাইনা আর কুল হুয়াল্লাহ। ইমাম তবু একটু লম্বা সূরা পড়ার কারণে জীবনে কিছু লম্বা সূরা শুনি, আদারওয়াইজ তো এই দুই সূরা দিয়ে নামাজ পড়ে ফেলি আমরা, এবং এটাকে অটোমেটেড মুখে চলে আসে হঠাৎ করে। তাও কি স্পিরিটে, কি দ্রুত, কি স্পিড, ভয়াবহ স্পিডে আমরা এটা আদায় করা শুরু করে দিই, আমরা এটা বলা শুরু করে দিই, কিন্তু সেখানে কোনো পজ নাই, কোনো উপলব্ধি নাই। আপনার বলেন তো, জোহর এবং আসরের নামাজ আপনার কোন সূরা পড়েন? একাকী যদি পড়েন অথবা ইমাম সাহেব যদি পড়ে, দেখবেন এই আলামতারা থেকে নিচে ছাড়া আর কোন সূরা পড়েন না। রাসূল ইসলাম কোন সূরা পড়তেন? তিনি জোহরে আসর কোন সূরা পড়তেন? কোনোদিন জিজ্ঞেস করেছেন আপনারা? আমরা কোনোদিন জিজ্ঞেস করেছি? উম্মাহ কোনোদিন জানতে চেয়েছে? সব তো রিটেন আছে, এভরিথিং is written. আপনার নামাজে সূরা ফাতিহার পর অন্য কোন সূরা মেলাচ্ছেন, তাও আপনার নামাজের কোয়ালিটি রক্ষা করছে। নামাজে লম্বা সূরা দিয়ে নামাজ পড়েন, তাহলে আপনার নামাজের স্বাদ আপনি পাবেন, আদবের স্বাদ পাবেন না। এবং এরপর যখন আপনি রুকুতে গেলেন, রুকুতে কি করি আমরা? ও আমার রুকু ফাআযিমু ফিহি রব, তোমার রুকুকে গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আযীম। মানে কি রুকু কি? আল ইনহিনা, এটা তো একজন ব্যক্তিকে সম্মান প্রদর্শনের জন্য। এখন দেখেন পৃথিবীর অন্যান্য দেশগুলো এরকম দাঁড়ায়, আমাদেরও তো বহুত লোক একেবারে কারক সামনে গিয়ে এরকম ভাবে দাঁড়ায়, কোন নেতার সামনে গিয়ে এরকম ভাবে দাঁড়ায় না। এরকম ভাবে দাঁড়াতে হয় শুধু কার কাছে? শুধু আল্লাহর সামনে, অন্য কারোর সামনে না। এরকম ভাবে শুধু আল্লাহর সামনে দাঁড়াতে হয়, অন্য কারোর সামনে না। তারপরে লোকেরা তো এরকম দাঁড়ায়। আপনি রুকুতে গিয়ে আল্লাহ তাযীম করেন, তাযীম মানে কি? আল্লাহ জিকির করেন সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি আপনার নিজকে আত্মসমর্পণ করছেন, আল্লাহর প্রশংসা আপনি করছেন, এবং আপনি জানেন এই প্রশংসার মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনাকে বুঝতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন একজন ব্যক্তি, আল্লাহ তাআলা বলেন, এটা তো একটা জিকির, কোন বান্দা যদি আমার জিকির করে, যদি বান্দা আমার জিকির করে, শুধু জিকির করছে, আমার আর কিছু সে আমার কাছে চায় নাই, শুধু জিকির করছে, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা বলছে, তাইলে অন্যান্য লোকেরা আমার কাছে চাওয়ার পরে যা পায়, আমি তাদেরকে না চাওয়ার পরও তার চেয়ে অনেক অনেক বেশি প্রদান করি।
আপনি কিন্তু শুধু বলছেন সুবহান রাব্বিয়াল আযীম, এর মধ্যে আল্লাহ তাআলা ক্যালকুলেশন করতেছেন আমার এই বান্দার কি লাগবে, এটা কি লাগবে, কি লাগবে। ফেরেশতারা বলছেন অ্যাসেসমেন্ট করো, কি লাগবে কি লাগবে, এগুলো সব প্রিপেয়ার করো, তাদেরকে দাও, তার যা লাগবে তাকে দিয়ে দাও, তার যা লাগবে তাকে দিয়ে দাও। আল্লাহ অলরেডি নির্দেশ দেওয়া শুরু করে দিচ্ছেন, আপনি বলতেছেন সুবহান রাব্বিয়াল আযীম। আর তাইলে সুবহান রাব্বিয়াল আযীম এবার কয়বার পড়বেন বলেন? তাহলে কয়বার পড়া দরকার? আপনি যত সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন তত আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। এটা তো সাধারণ জিনিস না। অতএব এখানে আপনাকে লম্বা সময় এখানে আপনাকে দিতে হবে। সুবহান রাব্বিয়াল আযীম থেকে এরপর আপনি দাঁড়ালেন, দাঁড়ায় আপনি কতক্ষণ থাকবেন? রাসূল ইসলাম হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আখিরা ইল্লা কাইমান, আমি রাসূলের সাথে বায়াত করেছি, তিরমিজির হাদিস, সহিহ হাদিস, যে আমি সেজদায় যাওয়ার আগে লম্বা সময় জুড়ে দাঁড়িয়ে থাকবো। আর রাসূলের সাথে বায়াত করছি এই বক্তব্যের উপর, কি গুরুত্বপূর্ণ জিনিস। দাঁড়িয়ে থেকে আমরা করি কি? সামি আল্লাহু লিমান হামিদা। এবং আপনারা জানেন যখন আমরা বলি সামি আল্লাহু লিমান হামিদা, তখন ফেরেশতারাও কি বলেন? রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ। আমাদের রব্বানা লাকাল হামদ, ফেরেশতাদের রব্বানা লাকাল হামদ যদি একসাথে হয়ে যায় তাহলে আমাদের অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সহিহুল বুখারী হাদিস, সহিহুল বুখারী হাদিস। এরপর যদি আপনি বলেন হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, একজন সাহাবী বলেছেন, আপনারা জানেন হাদিসটি, রাসূলুল্লাহ বললেন সালাম ফিরিয়ে, এই কে এটা করছিল? একজন সাহাবী বলেন আমি। তিনি বলেন আমি দেখছি তিরিশের উপর ফেরেশতারা প্রতিযোগিতা করতেছে তোমার আমলনামায় বেশি সওয়াব কে লিখতে পারে। ফেরেশতারা প্রতিযোগিতা করতেছে বেশি সওয়াব কে লিখতে পারে। আরো তো আছে, মিল আস-সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মিল মা শিতা মিন শাইইন বা'দ আহলাস সানা ওয়াল মাজদ আহাক্কু মা ক্বালা আল আবদ ওয়া কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা। এই যে এটা কে পড়বে দোয়া? এরপর আপনি সেজদা যান। আমি শেষ করেছি লাস্ট ওয়ান মিনিট। এরপর আপনি সেজদা যান। সেজদা কি বলেন তো? আচ্ছা বলেন তো, নামাজে একটা কাজই দুইবার করা হয় কোনটা? আর কোন কাজ আছে যেটা দুইবার করা হয় সেজদা ছাড়া? রুকু কি দুইবার? কিয়াম কি দুইবার? প্রত্যেক রাকাতে কিয়ামও একবার, রুকুও একবার, কিন্তু সেজদা কয়বার? কি গুরুত্বপূর্ণ কাজটা, কেন দুইটা? এটা অন্য কাজ একবার হতে পারত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা হচ্ছে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন সেজদা হচ্ছে নামাজের মূলত কালমিনেশন, শ্রেষ্ঠতম কাজ হচ্ছে সেজদা। এবং অন্য আগে যে কাজগুলো আমরা করি এই কাজগুলো মূলত প্রিপারেটরি সেজদার জন্য, এগুলো প্রস্তুতিমূলক। আমরা যে সেজদা যাব তার আগে প্রস্তুতি নিচ্ছি, দাঁড়িয়ে আছি, সূরা ফাতিহা পড়ছি, অন্য সূরা মেলাচ্ছি, রুকু করছি, ইত্যাদি ইত্যাদি, মূলত সেজদা যাওয়ার জন্য। আকরাবু মা ইয়াকুনুল আবদু মিনার রাব্বি ওয়া হুয়া সাজিদুন, একজন বান্দা আল্লাহর সবচেয়ে বেশি নিকটে যায় কখন? সেজদায়।
একজন ব্যক্তি সেজদা যখন যায় তখন আল্লাহ সবচেয়ে বেশি নিকট হয়। যখন আপনি আল্লাহর সামনে সেজদা লুটিয়ে পড়েন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিতে থাকেন। আপনি যতক্ষণ সেজদা থাকবেন তত আপনার আপনার সম্মান বাড়ে, তত সম্মান বাড়ে, তত সম্মান বাড়ে, তত মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় বাড়িয়ে দেন। আপনি যত লম্বা সেজদা প্রদান করবেন তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দুনিয়ার সকল কষ্টগুলো দূর করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ না'লামু, খেয়াল করেন, আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মানে এই কাফের মুশরিকরা আপনাকে কষ্ট দেয়, আমি জানি আপনার মনটা খারাপ থাকে, আপনি সেজদা লুটিয়ে পড়েন, যতক্ষণ আপনি সেজদা থাকবেন সেজদার সময়ের উপর ভিত্তি করে আমি এই মানুষের সকল কষ্টগুলো আপনার অন্তর থেকে দূর করে দিয়ে আপনার অন্তরকে আনন্দ এবং সুখ প্রশান্তি দিয়ে পূর্ণ করে দেব। সেজদা দেন, সমস্যা সমাধান। সেজদা হচ্ছে কি সব সমস্যার সমাধান, সকল সমস্যার সমাধান হচ্ছে সেজদা। সেজদা লুটিয়ে পড়েন, সময় দেন লম্বা, সুবহান রাব্বিয়াল আলা। এগেইন আল্লাহ তাআলা তাসবিহ, আল্লাহর তাসবিহ পড়া মানে হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা। আর হাদিসে এসে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা যন্নি আবদি ওয়া আনা মাআহু ইযা যাকারানি, আমার বান্দা যখন আমার কথা স্মরণ করে তখন আমি তার কাছাকাছি হয়ে যাই এবং আমি শুনি সে কি বলে, মনোযোগ দিয়ে শুনি। সেজদার কথাগুলো আল্লাহ মনোযোগ দিয়ে শোনেন। এই সময় আপনার দোয়া কবুল হয়ে যায়। সেজদা দোয়া কবুল হওয়ার সময় না, সেজদা দোয়া কবুল হয়। অতঃপর সেজদা দোয়া করুন ব্যাপকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সম্মানিত ভাইরা, সালাত কিন্তু এখনো শেষ হয়নি। সালাতের পরবর্তী আলোচনা আমি পরের জুমাবার ইনশাআল্লাহ আপনাদেরকে করবো যে কিভাবে সালাতকে আরো উপভোগ করা যায়।